একটা বার সুযোগ দিন। হ্যাঁ, দেখলে হবে না তো। এবার আপনাদের আশীর্বাদে যাতে বিধানসভায় গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে ডিবেট করতে পারি, একটা সুযোগ দিন। দিদি, আমি বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আমি আপনাদের পাড়ায়, আপনাদের দরজায় ভারতীয় জনতা পার্টির পক্ষে আশীর্বাদ চাইতে এসেছি, ভোট চাইতে এসেছি। আপনাদের কাছে আমার আবেদন, একটা সুযোগ দেবেন। আমি যে ভোটটায় প্রতিদ্বন্দ্বিতা করছি মাত্র দু বছরের জন্য, একটা সুযোগ দিন। যদি পছন্দ না হয় দু বছর বাদে পাল্টে দেবেন। একবার সুযোগ দিন। আপনাদের সমস্যা, আপনাদের যন্ত্রণা নিশ্চয়ই আমি দু বছরে সব মিটিয়ে দিতে পারবো না, কিন্তু একজন এমএলএ যদি আপনি আমায় জেতান, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি আমি রাস্তায় থাকবো, আপনাদের সঙ্গে থাকবো। আপনাদের সেক্ষেত্রে কখনো অসম্মান হতে হবে না। একটা সুযোগ দিন। দয়া করে সন্দেশখালীর দলকে ভোট দেবেন না দিদিরা, সন্দেশখালীর দলকে ভোট দেবেন না, এই আবেদন করতে এসেছি। মাগো, আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, প্রার্থনা করছি একটা বার সুযোগ দিন, এই আবেদন করছি। যারা আমাদের চাকরি চুরি করেছে, যারা বেকার বাড়িয়েছে, যারা কখনো কোথাও চাকরি দেয় না, তাদের ভোট দিও না মা, একটা বার সুযোগ দিন। মামা, একদম একটা বার সুযোগ চাই এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি সজল ঘোষ আপনাদের দরজায় এই আবেদন করতে এসেছি। মা, আমি সজল ঘোষ, আমি আমার নাম সজল ঘোষ, আমি এই অঞ্চলের বিজেপি দলের প্রার্থী। আপনাদের কাছে আবেদন করতে এসেছি, প্রার্থনা করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় অনেক রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন। মায়েরা, বোনেরা, একবার আপনারা আমায় সুযোগ দিন। আমি যে নির্বাচনটা লড়ছি, এই নির্বাচনটা মাত্র দু বছরের জন্য, মাত্র দু বছর। দু বছরের পর যদি আপনার মনে হয় যে আপনারা অপাত্রে ভোট দিয়েছে, তাহলে আপনারা আমায় পাল্টে দেবেন। কিন্তু আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, সন্দেশখালীর দলকে ভোট দেবেন না। যারা আমাদের চাকরি চুরি করেছে, দয়া করে তাদের ভোট দেবেন না, এই আবেদন করতে এসেছি। আমাদের জন্য লক্ষ্মী ভান্ডার আর ওদের জন্য টাকার পাহাড়, আপনারা দেখেছেন। দয়া করে এদের ভোট দেবেন না। অত্যন্ত খারাপ লাগে, দেয়ালে দেয়ালে লক্ষ্মী ভান্ডার লিখে বা তলায় এক হাজার লিখে দিয়েছে, মানে এক হাজার দিচ্ছি, তুমি চুপ করে যা বলছি তাই করে যাও। এটা বন্ধ হওয়া দরকার। একবার সুযোগ দিন মা। আজকে এত বছর পরেও জল কিনে খেতে হয় বেশিরভাগ বরানগরবাসীকে। আপনাদের এখানে কি জল কিনে খেতে হচ্ছে? তাদের ভোট দেবেন না যারা জল দেয় না।
যারা এখনো নর্দমা চাপা দিতে পারে না, খোলা নর্দমায় বরানগরকে রেখে দেয়, তাদের ভোট দেবেন। এই আবেদন করছি। কুড়ি টাকা করে জঞ্জাল পরিষ্কার হয়। বাবা আসছি মা, হাত হাত জোর করে নয়, হাত তুলে ছেলেকে আশীর্বাদ করো। দিদি আসছি মা, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, একটা সুযোগ দিও মা, এই আবেদন করছি। এই তুই ভোট দিবি তো? ও আচ্ছা, তাহলে আর কিছু বলবো না। হ্যাঁ, বাকিটা একটু দেখে নিতে হবে, যদি একটু কথা বলতে হবে। ভাই, আমি এখানকার বিজেপি দলের, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। এই আবেদন করতে এসেছি আপনাদের কাছে যে একটাবার সুযোগ দিন, একটাবার আশীর্বাদ করুন। হাত জোর করে নয় মা, হাত তুলে আশীর্বাদ করুন। আপনারা মায়েরা হাত জোর করবেন কেন? একটাবার সুযোগ দিন দু বছরের জন্য। আমি যে ভোটটা প্রার্থনা করছি সেটা মাত্র দু বছরের জন্য। যদি পছন্দ না হয় দু বছর বাদে আমায় পাল্টে, কিন্তু একটা সুযোগ দিন এই আবেদন করতে, একটা সুযোগ। মা, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আপনাদের কাছে আবেদন করতে এসেছি, একটা বার সুযোগ, মা হাত জোর করে হাত তুলে আশীর্বাদ, একটা বার সুযোগ চাইছি আপনাদের কাছে। আপনারা সব রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দিয়েছে, কিন্তু কখনো আপনারা বিজেপিকে এই অঞ্চলের মানুষ ভোট দেয়। একটা বার দু বছরের জন্য সুযোগ দিন, যদি দু বছর বাদে মনে হয় তাহলে পাল্টে দেবে। ছাব্বিশে আবার আমার ভোটটা হবে, যে ভোটটায় আমি দাঁড়িয়েছি ওটা আবার ছাব্বিশে হবে। একটা সুযোগ দিন, এই আবেদন করছি। বর্তমান বাংলার অবস্থা জানেন, ছেলে মেয়েদের চাকরি নেই, রেশন চুরি করে মন্ত্রী জেল খাটছে, রেশন চুরি করে মন্ত্রী জেল খাটছে, টাকার পাহাড় বানিয়ে নেতারা এখন জেল খাটছে, মন্ত্রী জেল খাটছে। এই জেল খাটা দলকে ভোট দেবেন না মা। যারা সন্দেশ খালি করে মা বোনের সম্মান নিয়ে খেলে তাদের ভোট দেবেন। এই আবেদন করতে এসেছি। একবার সুযোগ দিও মা, এই আবেদন করছি। দিদিরা আসতে হবে না, কাজ করুন। একবার আবেদন করছি, দুটো বছরের জন্য এই ভোটটা, এই দুটো বছরের জন্য একটা স্কোপ দাও দিদি, তুমি আমার বোনের মতো একটা স্কোপ দাও দু বছর, প্লিজ।
যদি ভালো না লাগে দু বছর বাদে ছুঁড়ে ফেলে দেবে। যদি তোমাদের কোনো কাজ না করি দু বছর বাদে এখানে এসে দাঁড়ালে দরজা বন্ধ করে দেবে। কিন্তু একটা সুযোগ দাও দু বছরের জন্য। সব রাজনৈতিক দল সুযোগ পেয়েছে, যাদের ভোট দিয়েছে তারা জল দেয়নি, কিনে খেতে হয়। যাদের আমরা বারে বারে ভোট দিয়েছি লোকসভা, বিধানসভা, পুরসভায়, তারা জল দেয়নি। যারা জল দেয়নি তারা ভোট দেবে কেন?
কালকে কথা বলছিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ, চিনি না।
চলো আমার বাড়িটা ঘুরে যাও, বাবার সঙ্গে দেখা
আমি আমি বাড়িতে আজকেই আসবো, শেষ করে আসবো, প্রমিস। আপনি কতক্ষণ আছেন?
না না, ওটার জন্য না, আবার আপনি
না না, কতক্ষণ আছে বলো। হ্যাঁ, আমি এসে দাদা দাদা, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী।
কবে এলে চন্দ্রকান্ত দাস? আরে বাপরে বাপ,
হ্যালো, আশীর্বাদ করুন, আশীর্বাদ দিন।
ক্যান্ডিডেট থেকে ডিস্টেন্সে থাকুন।
আমিও কথা দিচ্ছি, আপনাদের মুখ পুড়বে না, আপনাদের অসম্মান হবে না। দিদিদের কাছে, বোনেদের কাছে, এই অঞ্চলের মায়েদের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি সজল ঘোষ, এই আগের বড় মাইকটা কোথায়? একটা সুযোগ চাই দু বছরের জন্য, ব্যাস।
দিদিমণি দেখো দাদাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি তোমার কাছে আসছি। একটা সুযোগ দিন দু বছরের জন্য দিদিভাই, একবার সুযোগ দিন মাত্র দু বছরের জন্য। আপনারা বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন, আপনারা বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন, কিন্তু দয়া করে একটা সুযোগ আমাদেরও দিন। আর অনুরোধ করব, কখনোই কোনোভাবে কোনোভাবেও আপনারা সন্দেশখালীর দলকে ভোট দেবেন না। যারা মা বোনেদের সম্মান নিয়ে খেলেছে তাদের ভোট দেবেন না, এই আবেদন।
একবার সুযোগ দেবেন, এই আবেদন করছি আপনাদের প্রতি। একটা সুযোগ। Very good morning, very good morning. তুমি আমার আগে আগে থাকো, বেশি নয়। তুমি আমার ঠিক না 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 তুমি আমার ঠিক পঞ্চাশ মিটার আগে। একটা সুযোগ দেবেন, এই আবেদন নিয়ে এসেছি আপনাদের। একটা বার সুযোগ, একটা সুযোগ আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি, একটা সুযোগ প্রার্থনা করতে। মাত্র দুটো বছর আমি যে নির্বাচনটায় লড়ছি দু বছর, যদি ভালো না লাগে দু বছর বাদে পাল্টে। সন্দেশখালীর দলকে ভোট দেবেন না, আপনারা সন্দেশখালীর দলকে ভোট দেবেন না। সিপিএম এর বন্ধুদের কাছে অনুরোধ করছি, সিপিএম এর বন্ধুদের কাছে, কংগ্রেসের বন্ধুদের কাছে অনুরোধ করছি, ভোট কাটাকাটি করে তৃণমূলকে জেতাবেন, ভোট কাটাকাটি করে তৃণমূলকে জেতাবেন। আমি এখানকার, আমার নাম সজল। আপনাদের কিনে খেতে হয় তাই তো? যাদের জল যারা দেয়নি তাদের ভোট দেবেন না, যারা সন্দেশ খালি করে তাদের ভোট দেবেন না। আমাদের লক্ষ্মী ভান্ডার দেয়, ওরা টাকার পাহাড় রাখে নিজের বাড়ি, তাদের ভোট দেবেন না। আমরা দেখেছি টিভিতে টাকার পাহাড়। আবেদন করছি, একবার সুযোগ দিন দু বছরের জন্য। আমি যেটাই লড়ছি সেটা মাত্র দু বছর। দিদি, একটা সুযোগ দিন। আমার নাম সজল ঘোষ। একটা একটা বাড়ির জন্য দু বছর, আমার ভোটটা দু বছর। দু বছর বাদে ভালো না লাগলে এমনি পাল্টে, তখন আর কিছু বলার থাকে। একটা সুযোগ, যারা জল দেয়নি তাদের ভোট দেবেন। একশো টাকা করে এখন হচ্ছে জঞ্জাল ট্যাক্স মাসিক, মানে বছরে বারোশো টাকা, এদের ভোট দেবেন। এই আবেদন। একটা সুযোগ।
দিদিমণি, আমাদের প্রার্থী এসছে। দিদিমণি।
বোন, আমার নাম সজল ঘোষ। একটা বার সুযোগ দিও। সব রাজনৈতিক দল সুযোগ পেয়েছে। আপনি কি টিচার? আপনি জানেন পশ্চিমবঙ্গ শিক্ষকদের আজকে কোন দুর্দশা, এটা আর আপনাকে আমায় ব্যাখ্যা করতে হবে। এদের তারা, এদের তারা দুটো বছর বলো।
বিশু, কংগ্রেস নেই কিন্তু এবারে, এবারে ভোটটা দিবি, কংগ্রেস নেই এবারে, জীবনটা চলে গেল কংগ্রেস করে।
বিশুদা।
একটা সুযোগ চাই বাবা, দাদা, একটা সুযোগ, একটা সুযোগ দেবেন। আমি আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। আমার নাম সজল। একবার সুযোগ চাই, দুটো বছর। এই ভোটটা দু বছর, যদি না হয় দু বছর পরে বলে দেবেন, বুঝতে পারবেন। গতকাল তাহলে আমার একটা সুযোগ চাই দু বছরের জন্য। আমার এই ভোটটা মার দু বছরের জন্য আপনাদের কাছে আবেদন করছি। রাজনৈতিক কথা অনেক আছে, পরে হবে। একটা প্রার্থনা, একটা বার দু বছরের জন্য আমায় সুযোগ দিন। সব রাজনৈতিক দল সুযোগ পেয়েছে, বিজেপি কখনো সুযোগ পায়নি। যারা এখনো আপনাদের জল পৌঁছে দেয়নি, পানীয় জল, যেটা এখনোই বরানগরবাসীকে বেশিরভাগ জায়গায় কিনে খেতে হয়, তাদেরকে ভোট দেবেন তাই আবেদন করছি। ভাইদের কাছে আপনারা টিভিতে সন্দেশখালি দেখছেন, সন্দেশখালির দলকে ভোট না দিলেই ভালো, এই আবেদন করছি। একটা সুযোগ চাই দু বছরের জন্য। কে রেশন চুরি করছে আর কে গালি খাচ্ছে আপনারা জানেন, হাত জোর করবেন না, একটা সুযোগ। কারা রেশন মারছে আর কে গালি খাচ্ছে পাবলিক।
বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে এসে উপস্থিত হচ্ছেন।